আকেল যাদের দিয়েছেন আল্লাহ, বিবেক দিয়েছেন, কাজে লাগাবেন। জেনে শুনে বুঝে যারা বিরোধিতা করছেন আপনার ক্ষতি হবে দুনিয়ায় দুইটা। এদিকে তাকান ভাই, যেহেতু এই শ্রেণীর মানুষ বাংলাদেশে আছেন এই জন্য একটা বললাম, এটা সূরা ইউনূসে পাবেন এগারো নাম্বার পারা উনিশ নাম্বার পৃষ্ঠার পাঁচ নাম্বার লাইনের না চার নাম্বার লাইনের নিরানব্বই নাম্বার আয়াতের শেষের দিকে আছে। আরো দলিল দেওয়া লাগবে, ইবনে কাসিরে পাবেন, ফি জিলালিল কোরআনে পাবেন। ওয়ায়াজআলুর রিজসা আলাল্লাযীনা লা ইয়াকিলুন। আল্লাহ পাক বলেন যে তার বিবেক বুদ্ধি কমন সেন্স আকেল এটা যদি কাজে না লাগায়, তার এলেমকে তার জ্ঞানকে যদি সে কাজে না লাগায়, আমি আল্লাহ তার উপরে ভুল সিদ্ধান্ত চাপিয়ে দেই। কিছু বুঝলেন আপনি? আপনারও বিবেক আছে, আমারও বিবেক আছে, আমারও জ্ঞান আছে, আপনারও জ্ঞান আছে। আমার জ্ঞান আমার বিবেক আমাকে জমিন যার আইন তার চলবে এই কাজ করতে উদ্বুদ্ধ করে, আর আপনার বিবেক এই কাজ করতে বাধা দেয়। এক কথা বলেন, ওই জামানায়ও যদি জেনে শুনে বুঝে বিরোধিতা করার কারণে ওকে আল্লাহ হেদায়েত না দেয়, ও যেদিন বদরের যুদ্ধে ওর গলা সেদিন আলাদা করবে, আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওকে কিন্তু তিনবার সুযোগ দিয়েছিল যে তোরে আমি ছেড়ে দিলাম, আমি নবীর কাছে যাচ্ছি, তুই চিন্তা ভাবনা কর কালেমা পড়বি কিনা। যখন ওর বুকের উপরে বসে বলছে বল কালেমা পড়, তোরে এখনো ছেড়ে দেব। আবু জেহেল ওই মুহূর্তেও বলেছিল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তোদেরকে জাদু করেছে, আমার করতে পারে না। ওরা যে আল্লাহ হেদায়েত দেয়নি, ভুল সিদ্ধান্তর উপরে চাপিয়ে দিয়েছে, কারণ ওর জানা শোনার পরেও বোঝার পরেও বিরোধিতা করেছে। বলেন বলেন, আজ বাংলাদেশে যারা জেনে শুনে বুঝে বিরোধিতা করছেন, জেনে রাখেন আল্লাহর কসম আপনার উপর আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দেবে। দেখেন না মাঝে মাঝে এমন এমন কথা অনেকের মুখ দিয়ে বের হয়ে যায়, তার একবারে সব শেষ। কি কথা বলছে? একজন কিছুদিন আগে দেখলাম বলেই ফেলেছে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না। আবার দশ দিন পরে বলছে না আমরা কোরআন সুন্নাহ দিয়ে দেশ চালাতে অঙ্গীকারাবদ্ধ। এক মুখে কয় কথা বলবেন? কয়েকদিন আগে বললেন আমরা বিশ্বাসই করি না, আর এখন বলছেন কোরআন হাদিস দিয়ে দেশ চালাবো। মানুষ কিন্তু বুঝে ফেলেছে এটা ভোট নেওয়ার কারসাজি। নাকি আপনারা বোঝেন না?
এই যে ভুল জিনিসটা চাপিয়ে দিল প্রথমে কে? আল্লাহ বলেন আমি চাপিয়েছি কেন জানো? কারণ ওরও বিবেক আছে, ওরও জ্ঞান আছে, ওরও কমন সেন্স আছে, আকেল আছে, কিন্তু কাজে লাগায়নি। এই বাংলাদেশ সহ বিশ্বে যারা আজকে বাংলা ভাষাভাষী শুনতে পাচ্ছেন, আপনি যদি বিবেকটা কাজে না লাগান, আমি কোরআন দিয়ে দলিল দিলাম আপনার উপর আল্লাহ ভুল জিনিস চাপিয়ে দেবে। আসেন না আমরা বিবেকটা কাজে লাগাই। দুই নম্বরে যারা বিবেক কাজে লাগাবে না, আবু জাহেলের মতো মরণ যখন হবে তখন আপনি ঈমান আর পাবেন না, চেষ্টা করলেও পাবেন না, বেঈমান হয়ে মারা যাবেন। ও তিন তিনবার একই কথা বলেছে, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ তোদেরকে পর্যন্ত জাদু করেছে, কিন্তু আমার পর্যন্ত আসতে পারি নাই। আমি যদি এখনো মোহাম্মদকে পেতাম তাহলে তার মুখের উপরে আমি থুতু নিক্ষেপ করতাম। বলেন নাউজুবিল্লাহ। হযরত ইবনে মাসউদ বলে, না, তোরে আর ছাড়া যায় না। এতক্ষণ ধরে তিন তিনবার সুযোগ দিয়েছিলাম, তিনবার এই দুই নবীকে অপমান করলি, এবার আমার নবীর মুখে থুতু দেওয়ার কথা বললি, তোরে আমি আর ছাড় দেব না। তরবারি চালিয়ে দিলেন গলার উপরে। তরবারি যখন চলছে, আবু জেহেল ওই সময় ডাক দিয়ে বলেছে, ইবনে মাসউদ, গলাটা কাটতেছিস, একটু বড় করে কাট, মানুষ যেন দেখে বোঝে যে নেতার মাথা। ওরে শয়তান, মরে যাচ্ছে তাও তেজ কমছে না। আমার তো মনে হচ্ছে এই সাড়ে পনেরো বছরে যারা জুলুম অত্যাচার করে একেবারে শেষ পর্যায়ে চলে গেছে, ও মরে যাবে, তাও শয়তানের হেদায়েত হবে না। আপনি দেখবেন এই মানুষগুলো জীবনও ফেরবে না।